জাকসু নির্বাচনে এবার পঁচিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো উনআশি জন প্রার্থী। এর মাঝে নারী মাত্র ছেচল্লিশ জন, তাও আবার সংরক্ষিত পদে পঁয়ত্রিশ। আর বাকি পদগুলো লড়ছেন কেবল এগারো জন। মূল কারণ সাইবার বুলিং আতঙ্ক। নিরুৎসাহিত হয়ে অনেকেই সরে দাঁড়িয়েছেন জাকসু নির্বাচন থেকে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ভিপি পদে নারীদের কেউ না থাকলেও জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুজন। পরিসংখ্যানে কেন পিছিয়ে নারীরা, এমন প্রশ্ন ছিল প্রার্থীদের কাছে। তারা জানান, সাইবার বুলিং থেকে রক্ষা পেতেই সরে গেছেন অনেকেই।
সাইবার বুলিং, স্লেট শেমিং এর মতো ব্যাপার, ট্যাগিং এর মতো ব্যাপার, শাহবাগী ট্যাগিং এর মতো ব্যাপার এবং তারপরে রেপ থ্রেটের মতো ভয়ঙ্কর কিছু ব্যাপার স্যাপার দেখি আমরা।
কয়েকদিন ধরে দেখছি যে সাইবার বুলিং বৃদ্ধি পাচ্ছে, খুবই নোংরামো হচ্ছে। তো মেয়েরা হচ্ছে এই জিনিসটা একটু ভয় পায় বা আবার পরিবার থেকে ওই জিনিসগুলো হবে দেখে বাধা দিচ্ছে।
কথাকে গুরুত্ব দেওয়ার জায়গায় আসে, তখন আর নারীদেরকে মূল্যায়ন করা হয় না। এ কারণে তারা অনেক সময় নেতৃত্বের জায়গা থেকে পিছপা হয়ে যাচ্ছে।
প্রার্থীদের সঙ্গে একমত পোষণ করেন সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকরা।
নারীদেরকে যদি আমরা তাদের একটা সেফ প্লেস বা সেফ ক্যাম্পাস যদি না দিতে পারি, তাহলে অবশ্যই নারীরা কিন্তু এগিয়ে আসবে না।
সংঘবদ্ধ গোষ্ঠীও করছে বলে আমার ধারণা, এবং ইন্ডিভিজুয়ালিও বাংলাদেশের কারো কারো নৈতিক অধপতনের জন্য করতে পারে। তবে সংঘবদ্ধ গোষ্ঠী যদি এটা করে থাকে তাহলে সে ব্যাপারে প্রশাসনের সিরিয়াসলি এটাকে হ্যান্ডেল করা উচিত।
হল সংসদ নির্বাচনে নারীর অংশগ্রহণের চিত্র আরও করুণ। ছাত্রীদের দশটি হলে শূন্য রয়েছে উনষাট পদ, আবার পঁয়ষট্টি পদে প্রার্থী হয়েছেন একজন করে। যদিও প্রশাসন শুরু থেকেই সাইবার বুলিং ঠেকানোর নানা উদ্যোগের কথা জানিয়ে আসছিলেন।
বিশ্ববিদ্যালয়ের পরিবার চায় নারীদের ক্ষমতায়ন, সেখানে সেই চাওয়া থেকেই কিন্তু আমরা অনেকগুলো পদ স্পেসিফিক করে যে আমাদের নারী শিক্ষার্থীদের জন্য আমরা গঠনতন্ত্রে সকলের ওপিনিয়ন, অংশীজনদের ওপিনিয়ন নিয়ে সন্নিবেশন করা হয়েছে।
জাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা এগারো হাজার নয়শো উনিশ জন। এর মধ্যে নারী ভোটার পাঁচ হাজার আটশো সতেরো জন, অর্থাৎ মোট ভোটারের আটচল্লিশ দশমিক আট শতাংশ। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.